বাবা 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 বাবা, আমার বাবা কি হয়েছে?
অনেকক্ষণ আগে থেকেই অজ্ঞান হয়ে পড়ে আছে আর কি।
আমার বাবাকে একটু হাসপাতালে নিয়ে যেতে হবে, ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, একটু ধরো তো নিয়ে যাই। তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি চলো। বাবা কোথায় যাচ্ছ?
এই যে বাবা যাচ্ছি বাজার পান, অসহায় মানুষের একটু হেল্প করতে, একটু করে আসি।
বাবা আজ তুমি দু বছর ধরে হেল্প ভিডিও করছো, তুমি তার বদলে কি পেয়েছো? গাড়ি চালিয়ে যাই ইনকাম করো, বেশি অংশটাই তো তুমি ওই গরিব মানুষদের সাহায্য করতে করতে সব টাকা উড়িয়ে দাও।
আরে বাবা করছি করি, আমি ভিডিও করতে একটু ভালো লাগে, অসহায় মানুষকে নিয়ে হেল্প ভিডিও করতে ভালো লাগে, তাই একটু করি না, আমার ভালো লাগে বাবা। তোরা যা করছিস কর, আমার কাজটা আমিই করি বাবা।
যাও যাও যাও, সংসারের দিকে তো একটু ধ্যান নেই, শুধু যা টাকা ইনকাম করবে গরিব মানুষদের উপর দিয়ে শুধু উড়িয়ে দেবে, সাহায্য করতে করতে সব শেষ। যাও যাও যাও।
এ তো মনে হচ্ছে বুলেটের আব্বা। বুলেট আব্বার কি হয়েছে কি ভাই?
অনেকক্ষণ আগে থেকেই অজ্ঞান হয়ে শুয়ে আছে।
তোমার দেখো, আমার ছেলেকে খবর দিচ্ছি তাড়াতাড়ি। তোর আব্বা দেখে মাথা ঘুরে পড়ে গেছে, তাদের ছোট।
কোথায় রে?
ও তো ওইখানে, তাদের ছোট।
বাবা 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 বাবা, আমার বাবা কি হয়েছে?
অনেকক্ষণ আগে থেকেই অজ্ঞান হয়ে পড়ে আছে আর কি।
আমার বাবাকে একটু হাসপাতালে নিয়ে যেতে হবে, ডাক্তারখানায় নিয়ে যেতে হবে, একটু ধরো তো নিয়ে যাই। তাড়াতাড়ি চলো ভাই, তাড়াতাড়ি চলো। ডাক্তারবাবু ডাক্তারবাবু তাড়াতাড়ি আসেন, আমার বাবার অবস্থা ভীষণ খারাপ।
কি হয়েছিল কি?
বাবা ভিডিও করতে গিয়েছিল, দিয়ে রোদে মাথা ঘুরে রাস্তায় পড়েছিল।
চাপের কোনো কারণ নাই, ঠিক হয়ে যাবে। ইঞ্জেকশন করলাম, ওষুধ খাও, ঠিক হয়ে যাবে। আচ্ছা। আরে আনারুল কেমন আছে এখন?
আলহামদুলিল্লাহ ভালো আছে ডাক্তারবাবু।
এই রোদে এখন ভিডিও কিছুদিন বন্ধ থাকবে, ঠিক আছে? আর খাওয়া দাওয়া একটু ঠিক করে করো, বাবাকে একটু ভালো করে খাওয়া দাওয়া করাবে, আর থাকতে হবে না, বাইরে রেস্ট নিলেই হবে।
জি ঠিক আছে। বৌমা, বৌমা,
কি হয়েছে?
ওইখানে ওষুধটা আছে, একটু দাও না বৌমা।
তোমার ছেলেকে বলো গো, আমি পারবো না।
বুলেট, ও বাবা বুলেট,
কি হয়েছে? যাচ্ছি। কি হয়েছে? কি দেবো?
বাবা একটু পানিটা দে তো বাবা, একটু ওষুধ খাবো।
না বাবা, পানি নাও।
বস বাবা বস।
তোমার তো শরীর অসুস্থ, তো কিছু টাকা দাও, বাজার যাই, বাজার করতে তো হবে।
আর বাবা আমার কাছে তো কিছু নেই বাবা।
কি করি আর থাকবে? হ্যাঁ, যা ইনকাম করছো সব সাহায্য করে টাকা সব শেষ করে দিচ্ছ। একটা সংসারের দিকে তো ধ্যান দিতে হবে। হ্যাঁ, এখন আমি কি করব? আমি না পারছি ঠিক মতো কাজ করতে, না তুমি পারছো কাজ করতে। বাবা, তোমাকে আমি তখনই বলেছিলাম যে এই রোদ গরমের মাঝে আর এই অসমান অসহায় মানুষদের পাশে সবসময় টাকা পয়সা উড়াবি না, শেষ করো না।
বাবা চিন্তা করিস না, আমি তো খারাপ কিছু করিনি। যারা একদিন দুদিন অসহায় মানুষ খেতে পায় না তাদের ঘর দিয়ে কিছু হেল্প ভিডিও বানাই, তা কিছু মনে করিস না, ভালো কিছু করেছি, আল্লাহ চাইলে একদিন ঠিক হবে। বাবা বুলেট দেখ তো কি মেসেজ ঢুকলো বাবা।
দেখি দেখি বাবা, হ্যাঁ একজন তোমাকে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছে। এই দেখেন দেখেন, হ্যাঁ নাম নাম হ্যাঁ রাজেশ বলে একজন পাঠিয়েছে, পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছে বাবা তোমায়।
কি নাম বাবা, কি নাম আছে দেখো তো বাবা, ফোন নাম্বার দিয়ে আছে?
ফোন নাম্বার, হ্যাঁ হ্যাঁ এই তো তোমাকে কল করার জন্য বলেছে এই নাম্বারটায়। এই যে এই যে বাবা, এই যে বাবা, তুমি কল করো বাবা, তুমি কল করো, দেখো দেখো।
আচ্ছা এটা আমাকে কেন পঞ্চাশ হাজার টাকা কেন দেবে, কি জন্যে? ফোনটা ধরা একবার, কথা কথা বলো।
হ্যাঁ ফোনটা ফোনটা লাগাই দেখি বাবা, বেল বাজছে বেল বাজছে, নাও দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
বল। হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো রাজেশ?
হ্যাঁ ভালো আছি আলহামদুলিল্লাহ।
বলছি তুমি তো আমাকে প্রত্যেক মাসে পাঁচশো হাজার টাকা করে দাও
হ্যাঁ
অসহায় মানুষকে দেওয়ার জন্যে,
হ্যাঁ,
তাহলে তুমি আজকে পঞ্চাশ হাজার টাকা পাঠিয়েছো, কি ব্যাপার?
পঞ্চাশ হাজার টাকা দিয়েছি, শুনলাম আপনার শরীর খারাপ নাকি, ওই জন্যে তো আপনার কাছে টাকা নেই বলেই তো আপনাকে টাকাটা পাঠালাম।
ঠিক আছে রাজেশ আমি বুঝলাম, কিন্তু আমার শরীর খারাপ তুমি শুনলে কি করে? আর সে এক কথা, আর তোমার টাকা নিয়ে তো আমি শরীর খারাপ আমি চিকিৎসা তো করতে পারবো না বাবা।
পাড়ায় আমার একটা বন্ধু আমাকে খবর দিল।
ঠিক আছে বাবা, তুমি টাকাটা ফেরত নিয়ে নিও, আমি যতটুকু পেরেছি অসহায় মানুষকে করেছি, তুমি টাকাটা ফেরত নিয়ে তোমার টাকাটা আমি আর নেবো না বাবা।
না না, ওরকম বলছেন কেন? আমার টাকাটা নিলে আপনার কি হবে? আপনি টাকাটা রাখুন, হ্যাঁ আপনি দেবেন সবাইকে, আপনি ভিডিও করবেন।
কিন্তু আমি চিকিৎসা কিন্তু করতে পারবো না ওই টাকা নিয়ে। তোমার টাকা নিয়ে আমি অসহায় মানুষকে দিতে পারবো, কিন্তু আমি চিকিৎসা করতে পারবো না।
আরে আপনাকে তো সুস্থ হতে হবে, তার জন্যই তো দেওয়া। আপনি সুস্থ হন, বাকি টাকাটা আপনি ওইভাবে ভিডিও করবেন।
না, আমি সুস্থ, আমার নিজের টাকা দিয়ে যা আছে, আমার ছেলের টাকা, আমার টাকা দিয়ে আমি করে নেবো। আর ওই টাকাটা, তোমার টাকাটা আমি ওই তুমি যদি না ফেরত দিতে চাও একান্তই, তাহলে আমি ওই টাকাটা আমি ভিডিওই আবার ভিডিওই করবো পরে, আমার শরীরটা একটু সুস্থ হোক।
ঠিক আছে, তাহলে ভালো ভালো ভিডিও বানাবেন, হ্যাঁ, গরিব মানুষকে ওইভাবেই সাহায্য করতে থাকবেন।
ঠিক আছে
হ্যাঁ
ঠিক আছে ঠিক আছে রাজেশ, তুমি ভালো থেকো। আমি তোমার টাকা দুদিন পর থেকেই আমি সব গরিবের মাঝে গরিবের মাঝে বিলিয়ে দেবো।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, আপনি ভালো থাকবেন। ঠিক আছে, সুস্থ থাকবেন।
ঠিক আছে
তুমি রাজেশকে কি বললে? তুমি টাকা কেন নেবে না? পঞ্চাশ হাজার টাকা পেলে আমাদের এই গরিবের সংসারটা কত উন্নতি হবে তুমি জানো?
বাবা শোন, ও দিয়েছে অসহায় মানুষকে দেওয়ার জন্য, ওই টাকায় লোভ করে লাভ নেই। ও টাকাটা আমি অসহায় মানুষকেই দেবো, আমি নিজের জন্য এক টাকাও খরচা করবো না।
আচ্ছা বাবা, আমার টাকাটা নিলে কি ও দেখতে পাচ্ছে যে অসহায় মানুষকে দিচ্ছি না আমরা নিচ্ছি?
ওপরওয়ালা তো দেখতে পাচ্ছে, তাই ওই টাকা নেওয়া যাবে না। আমি নিজের চিকিৎসা একটা টাকাও নিতে পারবো না, সবটাই আমি অসহায় মানুষের পেছনে দেবো বাবা। আমি সুস্থ হয়ে যাই, দুদিন পর থেকে ভিডিও করতে লাগবো ইনশাল্লাহ।
ঠিক আছে, তুমি তোমার ভিডিও নিয়ে থাকো, আমি চললাম, তোমার সঙ্গে আমি আর থাকছি না।